শয়তান মানুষের শত্রু, সে সর্বদা ফাঁদ পেতে বসে থাকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা দেয়, কখনো মন্দ পথে, কখনো নেক সুরতে। তবে ইবলিশের নাতি যেভাবে শয়তানকে ধোঁকা দিয়ে ঈমান এনেছিল তা নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
শয়তান মানুষের শত্রু, সে সর্বদা ফাঁদ পেতে বসে থাকে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা দেয়, কখনো খারাপ পথে, কখনো ভালো পথে। তবে ইবলিশের নাতি যেভাবে শয়তানকে ধোঁকা দিয়ে ঈমান এনেছিল তা হলো, জিনদের কি জান্নাতে বিয়ে হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক পাহাড়ে বসেছিলাম। এমন সময় হাতে লাঠি নিয়ে এক বৃদ্ধ আমাদের সামনে উপস্থিত হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিয়ে তার ভাষাতেই তাকে জিজ্ঞেস করলেন, তুমি কে? সে বলল, আমি হামা বিন হায়েম বিন লাকিস বিন ইবলিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার আর ইবলিশের মাঝে দুই পুরুষের ব্যবধান। আচ্ছা, তুমি কত যুগ পার করেছ? সে বলল, আমি দুনিয়ার আয়ু শেষ করে ফেলেছি, কেবল সামান্য কিছু বাকি আছে। কাবিল যখন হাবিলকে কতল করেছিল সে সময় আমি ছিলাম। কয়েক বছরের শিশু, কথা বুঝতে পারতাম। ছোট ছোট পাহাড়ের টিলায় লাফালাফি করতাম, খাবার নষ্ট করে দিতাম, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার হুকুম দিতাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিচ্ছেদ সৃষ্টিকারী বৃদ্ধ এবং অলসতা সৃষ্টিকারী যুবকের কাজ বড়ই জঘন্য। সেই আগন্তুক বৃদ্ধ তখন বলে উঠল, আমাকে এ বিষয়ে ক্ষমা করুন, আমি আল্লাহর কাছে তওবা করেছি। আমি হযরত নূহ আলাইহিস সালামের সাথে তার মসজিদের সেসব লোকের সাথে ছিলাম যারা তার সম্প্রদায়ের মধ্য থেকে তার প্রতি ঈমান এনেছিল। আমি সবসময় হযরত নূহ আলাইহিস সালামকে নিজ সম্প্রদায়কে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য তিরস্কার করতাম। শেষ পর্যন্ত তিনি নিজে কেঁদে দেন এবং আমাকেও কাঁদান। তিনি বলেন, আমি যদি তোমার কথা শুনে দ্বীনের দাওয়াত দেওয়া ছেড়ে দেই তাহলে অপমানিত অবস্থায় পতিত লোকদের শামিল হওয়া থেকে আল্লাহর আশ্রয় চাই। আমি জিজ্ঞেস করলাম, হে নূহ, আমি হলাম তাদের একজন যারা কাবিল বিন আদম কর্তৃক ভাগ্যবান শহীদ হাবিলের হত্যাকাণ্ডে অন্তর্ভুক্ত ছিল। আপনি কি মনে করেন আল্লাহর দরবারে আমার তওবা কবুল হবে? নূহ আলাইহিস সালাম বলেন, হে হামা, সওয়াবের ইচ্ছা করো এবং দুঃখ অনুতাপে ভেঙে পড়ার আগে সৎ কাজে লেগে পড়ো। আল্লাহ তাআলা আমার উপর যা নাজিল করেছেন তাতে আমি পড়েছি যে ব্যক্তি পরিপূর্ণ দিনদারির সাথে আল্লাহর পথে ফিরে আসবে, তওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। এখন ওঠো, উজু করে দুরাকাত নামাজ পড়ো। কাজেই তখনই আমি হযরত নূহ আলাইহিস সালামের নির্দেশ অনুযায়ী আমল শুরু করি। এরপর তিনি আমাকে ডেকে বললেন, মাথা হলো তোমার তওবা কবুল হওয়ার খবর আসমান থেকে নাজিল হয়েছে। তাই আমি আল্লাহর ওয়াস্তে এক বছর ধরে সিজদায় পড়ে থাকলাম।
Channel Europe news desk.